দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের জোড়া Russell viper, তো বাংলায় চন্দ্রবড়া নামে জানা হয়ে থাকে। কোনখানে ঢুকেছে? এইখানে। কোথায় ঢুকেছে? এখানে আছে, এখানে আছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের তারকেশ্বরের পাশেই। তো এটা শাহপুর নামক একটি এলাকা। দেখতে পাচ্ছেন এখানে সামনেই বাড়ির মধ্যে, বাড়ির এই যে খামার আছে, এখানে কিছু কাঠ কুটো জড়ো করা আছে। তো এর মধ্যেই দেখতে পাচ্ছেন দুটো Russell viper, যেটাকে বাংলায় চন্দ্রবড়া নামে জানা হয়ে থাকে। তো এখন শীত পড়ছে, এরা মোটামুটি রোদ পোয়ানোর জন্য বাড়ির আশেপাশে ভালোই দেখা যাবে। তো অযথা আতঙ্কিত না হয়ে এই ধরনের সাপ না মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন বা বন দপ্তরের সাথে যোগাযোগ করবেন, কারণ এদের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে অনেকটা সাহায্য করে। তো দেখতে পাচ্ছেন Russell viper দুটো এক জায়গাতেই আছে। তো আমরা ওদেরকে এখান থেকে নিয়ে স্বাভাবিক পরিবেশে যেয়ে মুক্ত করব। তো দেখতে পাচ্ছেন খুবই বিষধর, আমাদের এশিয়ার বিষধর সাপের মধ্যে একটি Russell viper. এর যে বিষ দাঁত খুবই বড় হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের জোড়া Russell viper, তো বাংলায় চন্দ্রবড়া নামে জানা হয়ে থাকে। সরে সরে লাফায় প্রচুর এরা। প্যাক করে নি ব্যাগের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটাকেই বাংলায় চন্দ্রবড়া বা Russell viper বলা হয়। তো দেখতে পাচ্ছেন গায়ের মতো যে চাঁদের দাগ আছে, তো এই জন্য একে চন্দ্রবড়া বলা হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জানা হয়ে থাকে। তো ওই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়বেন না। চ ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা বাবা, ঢুকে যা, চ চ। সাপ আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে অনেকটাই সাহায্য করে। তো অনেক ভিডিওতে আছে, আমরা রিলিজ ভিডিও অনেকে দেখাতে পারি না, তো অনেকের অনেক রকম চিন্তাভাবনা থাকতেই পারে। তো বিষয়টা হচ্ছে যদি পরপর 4-5টা কল চলে আসে, আমরা তখন একসাথে সেগুলোকে রিলিজ করি। তো একদিনে যখন 4-5টা কল আসে, আমরা rescue রিলিজ একসাথে করতে পারি না, তো সেগুলো পরে যে আমরা রিলিজ করে দিই, তার ভিডিও আমাদের দেওয়া হয়। তো এই ধরনের সাপ না মেরে বাঁচানো আমাদের সকলের কর্তব্য। তো চলুন, একে আপাতত প্যাক হয়ে গেছে, আমাদের ব্যাগগুলো হারিয়ে যাওয়ার জন্য এই বস্তার মধ্যে প্যাক করতে হচ্ছে। তো একে আমরা যে এদের সাধারণ পরিবেশে যে আমরা মুক্ত করে দেবো।
তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখন আমাদের জয় হিন্দ। তো আপনারা দেখলেন যে আমরা Russell viper দুটিকে উদ্ধার করলাম। আমরা এই জঙ্গলে ওকে ছাড়তে চলে এসেছি। তো আমাদের ব্যাগগুলি হারিয়ে যাওয়ার জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুবই বিষধর Russell viper, যেগুলো বাংলায় চন্দ্রবড়া নামে জানা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন একদম জোড়া Russell viper. যা চলিয়া।